মাত্র 120 টাকা, 120 টাকায় এখান থেকে আপনারা প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
120 টাকায় পার পিস।
শুধু প্যান্ট না, কাপড়ের ব্যবসা, একটা শোরুম বা যেখানে আপনি কাপড়ের ব্যবসা শুরু করেন না কেন, মাত্র ৫০০০ টাকা পুঁজিতে এখানে সব কিছু আছে। প্যান্ট থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, থ্রি পিস, ভাই সবকিছু আছে তো আপনার।
শার্ট, গেঞ্জি, হ্যাঁ সব
মানে একটা কাপড়ের ব্যবসা শুরু করতে গেলে যা যা প্রয়োজন সব পাবে, একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
এভরিথিং সব আছে। আপনার কি লাগবে?
যা আছে মাত্র ৫০০০ টাকায় ব্যবসা শুরু করতে পারবে একদম অল্প পুঁজিতে।
মাত্র ৫০০০ টাকা দিয়ে শুরু করবেন
যারা হচ্ছে হাটে ঘাটে ভ্যানে ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
ফুটপাতে ভিডিওতে,
একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, A to Z সব কালেকশন আপনাদের দেখাবো।
মাত্র ১২০ টাকা, ১২০ টাকা, ১২০ টাকা ধামাকা অফার।
120 টাকা, আমি যেটা বলছিলাম 120 টাকা দিয়ে দিতেছেন ভাই। আরে ভাই ধামাকা, এত ধামাকা দিলে কেমন হবে ভাই?
আমরা দেই ধামাকা ভাই, কেরানীগঞ্জে বিখ্যাত ব্যবসায়ী এলাকা এটা।
আচ্ছা ভাই, কত কি কি প্যান্ট আছে ভাই, কি কি সাইজের প্যান্ট আছে আপনার কাছে?
আপনার ২৮ থেকে নিয়ে ৩৬ পর্যন্ত মাঝে আছে। আপনার যে কোনো সাইজ লাগবে, যে কোনো কালার লাগবে, যে কোনো যেটা লাগবে আপনাদের ওটা দেওয়া যাবে।
28 থেকে 36 সাইজের সব মাঝে আছে আপনার।
৩৬ পর্যন্ত কোমর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো ভাই রং কষ উঠবে না তো ভাই?
রং কাজ একদম গ্যারান্টি, ১০০%, ১০০%।
গ্যারান্টি দিতেছেন তো ভাই? আর ছেঁড়া ফাটা, এগুলো তো ছেঁড়া ফাটা না, এগুলো সব শোরুম কোয়ালিটির মাল ভাই।
ছেঁড়া ফাটার যুগ মানে একদম এটা কোয়ালিটি ফুল মাল। আপনার একটা মাল যদি খুইলা না দেখে আপনি তো বুঝবেন না। হ্যাঁ, এটা একবারে চায়না মাল।
ওরে ভাই,
হ্যাঁ, ফুল স্টিচ কিন্তু ভাই, ফুল স্টিচ।
এটা ফুল স্টিচ, ফুল স্টিচ না?
হ্যাঁ, মাত্র ১২০ টাকা।
এগুলো হচ্ছে চাইনা কোয়ালিটির মাল ভাই। কি কোন ভাই, 120 টাকা দিয়ে দিতেছেন ভাই?
হ্যাঁ, একদম মাত্র ১২০ টাকা। এই যে দেখেন, এই যে এই যে এই যে একদম গেট আপ দেখছেন, এই যে ব্যাক পার্ট দেখেন, সামনের পার্ট দেখেন, চেক কইরা নিব, একটা একটা করে চেক কইরা নিব।
যেটা নিবে এটা 120 ভাই। ফুল স্টিচ, ফুল স্টিচ, চেক করে নিব।
হ্যাঁ, এই যে দেখেন প্যান্টটা, এই চায়না প্যান্ট কিন্তু ভাই, কাপড়টাও একদম, হ্যাঁ স্টিচ, ফুল স্টিচ।
এগুলো হচ্ছে সব চাইনা স্টিচ তো ভাই, ফুল স্টিচ,
এই যে দেখেন, হ্যাঁ, রং কস গ্যারান্টি মানে 100% গ্যারান্টি।
ফুল স্টিচ এবং কালার কোর্স গ্যারান্টি আপনার।
দেখছেন কালার দেখছেন,
ওরে ভাই চকচকা কালার ভাই।
এটা মার্কেটে থেকে কিনতে গেলে আপনার 1400-1500 টাকা লাগবে, 1200 1500। দেখছেন চায়না কিন্তু ভাই, এটা চায়না।
এগুলা আপনি অনায়াসে, এগুলা তো ভাই অনায়াসে না 200 300 400 টাকা বেচতে পারবো।
হ্যাঁ, ব্যানে ফুটপাতে এগুলি 300-400 টাকা বেচা কোনো ব্যাপারই না। এই দেখেন 120, 120, দেখা বাইসা, হ্যাঁ দেখা 28 থেকে 36 পর্যন্ত।
এটা 120, যেটা নিবে এটা 120। সাইজ অ্যাভেলেবেল আছে 28 থেকে 36।
গোল গলা গেঞ্জি, একবারে পিওর কটন।
গোল গলা গেঞ্জি, এটা কত রাখতেছেন ভাই?
হ্যাঁ ভাই, স্টক করবেন না তো?
কত রাখতেছেন ভাই? না ভাই, স্যার ভাই কি বলেন, 150 টাকা দিয়ে দিতেছেন ভাই?
মাত্র 50 টাকা, শুধু 50 টাকা, 150 না, শুধু 50, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা ভাই, শুধু 50 টাকা, যেটা নিবে এটা শুধু 50।
যেইটা নিব 50। এই যে আপনি আসবেন, দেখবেন এভাবে বাইসা বাইসা, আপনার যেইটা ভাল লাগবো সেইটা নিয়ে যাবেন।
আরে ভাই কি শুরু করলেন ভাই,
কত? 50, অনলি 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা।
দেখেন না কালারটা দেখেন না,
এটা তো ভাই কলারওয়ালা, এটাও 50 টাকা, কলারওয়ালা 50 টাকা দিতেছেন।
50 টাকা। আর ভাই কি বলতেছি, দেখেন না, এই যে দেখেন আপনি দেখেন কালার গুলি দেখেন না, ডিজাইন গুলি দেখেন না, মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
আরে ভাই দেন না ভাই, কিছু ডিজাইন দেখেন আমরা। ওরে ভাই
দেখেন এই যে দেখেন, এই যে 50,
এই 50 টাকা নিয়ে 200-250 টাকা বিক্রি করা যাবে, চোখ বন্ধ করে বিক্রি করা যাবে,
চোখ বন্ধ করে ভাই বেচতে পারবো। ব্যানে বেচে এগুলি 200-250 টাকা করে, শোরুমে নিলে তো মনে করেন 500-600 টাকা করে।
500-600 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ,
এই যে এরকম টাঙিয়ে রাখলে আপনি 500-600 দাম চাইতে পারবেন।
500-600 করে। এই যে দেখেন, এই যে কলারওয়ালা টি শার্ট, পোলো শার্ট,
যেটা নিবে এটাই 50 টাকা।
এই যে দেখেন, এই যে চায়না, চায়না,
চায় না, গরমের আরাম, এগুলা গরমের আরাম।
এটা গরমের আরাম।
এটার এসি কাপড় কয় ভাই?
এসি কাপড়, এই কারণে তো গরমের আরাম ভাই।
এসি কাপড়।
মাত্র 50 টাকায়,
হ্যাঁ, এই যে এসি কাপড়, এই যে দেন এসি কাপড়, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই। তার মানে সবাই রে ভাই, ইমরান ভাই সবাই ব্যবসায়ী বানাই দিব ভাই।
হ্যাঁ,
শার্টে কি সাইজ আছে ভাই?
100% M L XL তিনটা size.
M L XL size আছে ভাই।
হ্যাঁ,
এটাও হচ্ছে আপনার এম এল এক্সেল, যেটা নেবো এটাই 50 টাকা, হাফ হাতা ফুল হাতা।
এক্সেল তিনটা সাইজ। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে এক্সেল, এই যে এক্সেল।
এটা হচ্ছে এক্সেল হাফ।
হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজ আছে, সবকটা মালের সাইজ আছে।
আচ্ছা,
হাপাতা আছে, ফুলাতা আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
যেটা নিবে এটাই 50 টাকা, হাফ হাতা ফুল হাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলাতা, এই যে 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, এটাও 50 টাকা। এটা হচ্ছে এল,
হ্যাঁ, 500, 600, 700 করে একটা শোরুমে মাল বিক্রি করে ভাই। হ্যাঁ, এই যে দেন, এই যে 1000-1200 টাকার মাল ভাই, যে কোনো লোক, এটা স্ট্যান্ডার্ড একটা কালার ভাই।
1200 টাকার মাল। এই সেরা মাল কেরানীগঞ্জের সেরা মাল দিতে পারবো ইমরান ভাই।
এই যে লাভার বয় গলেগা ভাই, লাল কালার, দেখছেন, মাত্র 50 টাকা, 50 টাকা।
ওরে ভাই, যেটা নিবে এটাই 50 টাকা, হাফাতা ফুলাতা এম এল এক্সেল যা নিবে সব 50।
ফুলাতা নাই, যেটা নেন, হাপাতা নেন, ফুলাতা নেন, 50 টাকা। এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক colour, হ্যাঁ, এটা শার্ট নিবেন মাত্র 50 আর 120।
Black diamond, ব্ল্যাক কালার প্যান্ট নিবেন, ব্ল্যাক কালার শার্ট নিবেন, 50 আর 120।
হ্যাঁ, নতুন বউ গেলে ওয়ান পিস, হ্যাঁ, 70 টাকা ভাই।
কি ভাই এটা ভাই ওয়ান পিস, এটা কত রাখতেছেন ভাই? এই ওয়ান পিসে 70 টাকা দিতেছেন ভাই, মাত্র 70 টাকায় ওয়ান পিস ভাই।
হ্যাঁ, মাত্র 70 টাকা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন কাজটা দেখেন খালি ভাই, দেখছেন গর্জিয়াস কাম কি, দেখছেন পাথর দিয়া ভরা ভাই।
ভরপুর কালেকশন আছে দেখা যায় ভাই। ওরে ভাই ভরপুর কালেকশন আছে আমাদের, ভরপুর কালেকশন আছে।
এই যে ভাই নতুন বউ জামা লইছি ভাই, এই যে দেখেন নতুন বউ লেগা, নতুন বউ একদম লেহেঙ্গা ভাই, মাত্র 70 টাকা।
ওরে ভাই চকচকা ডিজাইন ভাই, ও এটাও 70 টাকা। 70-এর মেলা লাগাই দিচ্ছেন ভাই আপনারা ভাই।
হ্যাঁ ভাই, 70-এর খেলা আঙ্গ,
যেটা নিবো এটাই 70 টাকা।
70 টাকা ভাই।
তো ইমরান ভাই পিছনেও তো আপনার ভরপুর কালেকশন, এগুলো কি ভাই? এগুলো ওয়ান পিস ভাই, এত সুন্দর সুন্দর ওয়ান পিস ভাই,
ভাই এগুলি সব ওয়ান পিস ভাই, এই যে বান্ডিল করা আছে 10টা করে। হ্যাঁ, খালি মনে করেন 70 টাকা দেখা লয়ে যাবেন গা, মাত্র 70 দেখা লয়ে যাব গা।
70 টাকা দেয় দেখে বান্ডিল লয়ে যাবো গা ভাই। কি কোন ভাই, সব ওয়ান পিস কালেকশন ভাই না?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, অফুরন্ত কালার আছে।
ওরে ভাই ভরপুর কালেকশন আপনার কাছে আরো আছে।
হ্যাঁ, আরো আছে ভাই।
এখানে জাস্ট হচ্ছে আপনার একটা স্যাম্পল রেখে দিচ্ছে।
একটা গুডাউন, এটা গুডাউন আছে আমার, গুডাউনে মাল থাকে, এখানে শুধু আমি রাখছি কাস্টমারের দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি ভাই?
এটা হচ্ছে ভাই বোরখা।
বোরখা রাখছেন আপনার, মানে কাপড়ের ব্যবসা সব রেখে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, সব রাখছি ভাই।
বোরখা কত করে দিতেছেন ভাই?
80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
এটা 80 টাকা রাখতেছেন।
হ্যাঁ, মাত্র 80 টাকা ভাই।
এত সুন্দর সুন্দর বোরখা ভাই কেউ 80 টাকা রাখে ভাই?
কি কন ভাই?
কি কোন ভাই, এটা 80 টাকা কেউ রাখে নাকি ভাই?
হ্যাঁ ভাই, 80 টাকা কইরা।
আপনার কাছে 80 টাকায় পাবে?
হ্যাঁ, ভাবির জন্য নিয়ে যান একটা।
আরে ভাই কি কোন ভাই। তারপরে ভাই আর কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই কালেকশনের শেষ নাই।
বোরখারও তো যে বহু কালেকশন আছে ভাই।
এটা হলো ভাই আপনার এই যে কি কয়টা রে প্রিন্টের ছাপাওয়ালা বোরখা, হ্যাঁ 80 টাকা ভাই।
যেটা নিবো এটা 80 টাকা ভাই না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বোরখা ভাই 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় বোরখা, মাত্র 80 টাকায় বোরখা।
এই যে ভাই বাদুর পাই যেতেছেন গা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
বাদুর, আরে এই বাদুর 80 টাকা ভাই।